এগুলো তো বল বের হওয়ার কোনো চান্স নেই ভাই। এগুলো সাতটা আটটা ফাঁকা যদি একসাথে কাটে সেই ক্ষেত্রে বল বের হবে না।
বল বের হবে না, একবার পারফেক্ট ফাঁকা।
এগুলো তো বল বের হওয়ার কোনো সুযোগ নেই, পারফেক্ট ফাঁকা আছে, একেবারে ছোট ফাঁকা।
দেখুন, ওয়াও।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল খেলাগুলো যখন দেখি তখন দেখি যে একটা নেটের কিছু অংশ সবুজ থাকে, কিছু অংশ সাদা থাকে, কিছু অংশ আবার সবুজ থাকে, কিছু অংশ সাদা থাকে, ওরকম মানে একটা গ্যাপ গ্যাপ করে কালারটা হবে। কেউ চাইলে সাদা এবং সবুজ দিয়ে নিতে পারবে, আবার চাইলে কালো এবং সাদা দিয়ে নিতে পারবে। ন্যাশনাল যে একজন কোচ আছে, ওনার নাম বলবো না, ওনার একটা অর্ডার।
তাই এটা সুতার সাইজ কি আছে ভাইয়া?
জি, ওনার একটা অর্ডার। এটা হচ্ছে, এটা সুতা সাইজ আছে আপনার কট সুতা বিয়াল্লিশ নাম্বার কোট। এটা হলো আপনার বিয়াল্লিশ নাম্বার কট, মাত্র চার হাজার টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সোহেল বলছি Beauty Sports থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু ফুটসাল বারের নেট দেখাবো, যেটা ফুটবলের চাইতে বারগুলো একটু ছোট হয়, সেই নেটগুলো আজকে আপনাদের মাঝে আমি দেখাবো।
এবং এগুলো বিভিন্ন ক্লাবে পাঠায় থাকেন।
বিভিন্ন ক্লাবে যাদের যেরকম অর্ডার আছে, চাহিদা আছে, বারের মাপগুলো দিলে ওইভাবে আমরা তৈরি করে দিই।
আপনাদের সব লোকেশনটা ভাইয়া?
আমাদের সব লোকেশন হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেট, Gulistan, চার হাজার আশি, Beauty Sports and net company.
Okay, তো আমাদের আজকে প্রথম কোনটা দেখাবেন?
জি, প্রথম আজকে যে নেটটা দেখাবো সেটা হচ্ছে ফুটসাল বারের একটা নেট। যারা বারো ফুটের নেট খুঁজছেন, আট ফুট বাই বারো ফুট, এটার উচ্চতা হয় আপনার আট ফুট আর পাশে হচ্ছে বারো ফুট। বারো ফুট বাই আট ফুট এই নেটটার দাম হচ্ছে মাত্র আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা ফুটসাল বারের নেট, যেটা আপনার চড়াই পাবেন বারো ফুট আর উচ্চতা হচ্ছে আট ফুট। এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এরপর যে নেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার ফুটসাল বারের আরেকটা নেট।
এরপর
এটা হচ্ছে আপনার আঠারো নাম্বার। আগে যে নেটটা দেখিয়েছি সেটা হচ্ছে আঠারো নাম্বার, সতেরো নাম্বার, আঠারো নাম্বার সুতা।
সুতা আঠারো নাম্বার,
এখন যে নেটটা দেখাবো এটা হচ্ছে চব্বিশ নাম্বার সুতা, চব্বিশ নাম্বার।
সুতা চব্বিশ নাম্বার। এটা একটু মোটা,
এটা এটা হ্যাঁ, এটা চাইতে একটু মোটা। আর দীপু ভাই বলে রাখি যে এই নেটগুলো হলো আপনার পাঁচ ইঞ্চি গ্যাপ। এটার হ্যাঁ, এটা এটা ঘরগুলো হচ্ছে আপনার খুবই ছোট।
পাঁচ ইঞ্চি
আর এটা ফুটসাল বার, ফুটসাল বার বারবার উল্লেখ করছি এর কারণ হচ্ছে যে এটা বারটা একটু ছোট হয়। চাইনিজ বার বলেন আর ফুটসাল বার যেটা ওই যে টার্ফের মাঠ, যেটা ঘাস বিছানো, এই মাঠগুলোর জন্য পারফেক্ট সাইজ।
ছোট হয়, তাই
হ্যাঁ, এটা হচ্ছে বারো ফুট বাই আট ফুট। আর এই নেটটা হচ্ছে আপনার চব্বিশ নাম্বার সুতার তৈরি।
চব্বিশ নাম্বার,
জি, চব্বিশ নাম্বার সুতার তৈরি। এটা রেট রাখছে আপনার মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা আমরা কুরিয়ার করে থাকবো সারা বাংলাদেশে, চৌষট্টি জেলায় আমরা এটা কুরিয়ার করে থাকবো।
চৌষট্টি জেলায়, এবং শপে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই শপে এসে দেখে নিতে পারবো।
এরপর
এরপর আমরা যে নেটটা দেখাবো সেটা হলো তিরিশ নাম্বার, সেম সাইজের একটা মাল, তিরিশ নাম্বার। এই যে ওটার চেয়ে সুতা মোটা, তিরিশ নাম্বার সাইজের মাল। এটাও আপনার থাকবে হাইট থাকবে আট ফুট আর পাশে থাকবে আপনার বারো ফুট, আট ফুট বাই বারো ফুট।
আট ফুট বাই বারো ফুট।
এটার এটার এটা আজকে আমরা রেট দিচ্ছি মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা,
এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা, আমি যে দাম বলছি দিব ভাই, এখানে হলো আপনার প্রত্যেকটা সেট থাকবে। হ্যাঁ, এক জোড়া দুইটা বারের জন্য প্রত্যেকটা সেট থাকবে। এটা দাম রাখছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা। আচ্ছা,
এরপর একটা নেট দেখাবো, সেটা হলো ডুরি সুতার নেট। এটা হচ্ছে আপনার পলিস্টার গেল, এই নেটটা হচ্ছে আপনার ডুরি সুতার নেট। এটা সুতাটা একটু দেখেন দীপু ভাই, এই যে সুতাটা পেঁচানো সুতা, এই পেঁচানো থাকার কারণে এই সুতাটা নষ্ট হয় না সহজেই।
তাই লাস্টিং ভালো করে,
এটা হলো ডুরি সুতার নেট, লাস্টিং ভালো করবে। এটা হলো, এটাও ফুটসাল বার, আট ফুট বাই বারো ফুট। এটা কেউ চাইলে ইচ্ছা করলে হ্যান্ডবলও এটা ব্যবহার করতে পারবে।
তাই
হ্যাঁ, হ্যান্ডবলের নেটটা আর ফুটসাল বারের মাঠটা, এই বারের সাইজটা একই হয়, সেম হয়।
সেম হয়।
কেউ চাইলে এটা হ্যান্ডবল ইউজ করতে পারবো।
এটার প্রাইস
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তারপরে যদি কেউ আমার দোকানে আসে, আইসা দেখে নিতে চায়, তার জন্য কিছু কনসিডার করা যাবে।
ডিসকাউন্ট করে দেবেন,
হ্যাঁ অবশ্যই। আর আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয়, সেক্ষেত্রেও আপনার আপনার সৌজন্যে কিছু তার জন্য ছাড় থাকবে। আর আমি এখন যেটা একটা জিনিস দেখিয়ে দিব, সেটা হচ্ছে এটার ফাঁকাগুলো দেখাবো।
অনার করবেন।
এটার ফাঁকাটা কিন্তু খুব ছোট হয়, পাঁচ ইঞ্চি, মাত্র পাঁচ ইঞ্চি।
তাই
আমাদের ফুটবলের যে ফাঁকাগুলো হয় আট ইঞ্চি, কিন্তু এটার ফাঁকাটা হচ্ছে মাত্র পাঁচ ইঞ্চি ফাঁকা। এগুলো তো বল বের হওয়ার কোনো চান্স নেই ভাই। এগুলো সাতটা আটটা ফাঁকা যদি একসাথে কাটে, সেই ক্ষেত্রে বল বের হবে না।
বল বের হবে না, একবার পারফেক্ট ফাঁকা।
এগুলো তো বল বের হওয়ার কোনো সুযোগ নেই, পারফেক্ট ফাঁকা আছে, একেবারে ছোট ফাঁকা।
দেখুন,
হ্যাঁ,
ওয়াও
আমি আরও আরও একটা নেট আপনাকে দেখিয়ে দিব যেটাতে বল বের হওয়ার কোনো সুযোগ নেই। এই যে একেবারে ছোট ফাঁকা, প্রমাণ, হ্যাঁ প্রমাণ সহ দেখিয়ে দিলাম।
ওয়াও, একবার প্রমাণ।
এরপর আরেকটা নেট দেখাবো, সেটা হলো যে ডুরি ডুরি নেটই আরেকটা আছে, এর চাইতে বড় সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, বড় সাইজের এই যে একটা নেট আছে, এই নেটটা দেখাবো।
ওয়াও,
এটা হলো বিগ সাইজে। হ্যাঁ, এটা হবে প্রায় ছয় কেজির মতো, প্রায় ছয় কেজির মতো হবে।
এগুলো কত কেজি ভাইয়া? এগুলো ছয় কেজি।
হ্যাঁ, এগুলো ছয় কেজি, পাঁচ কেজি, ছয় কেজি হয়, সুতার সাইজ অনুযায়ী আমরা দিই।
আচ্ছা,
এই নেটটা দীপু ভাই বিক্রি করতেছি আমরা চার হাজার টাকায়, চার হাজার টাকায় এই নেটটা বিক্রি করতেছি, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
এটা আমাদের ন্যাশনাল যে একজন কোচ আছে, ওনার নাম বলবো না, ওনার একটা অর্ডার।
তাই এটা সুতার সাইজ কি আছে ভাইয়া?
জি, ওনার একটা অর্ডার। এটা হচ্ছে, এটা সুতা সাইজ আছে আপনার কট সুতা বিয়াল্লিশ নাম্বার কোট। এটা হলো আপনার বিয়াল্লিশ নাম্বার কট, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, বিয়াল্লিশ নাম্বার কট প্রফেশনাল।
আচ্ছা, প্রফেশনাল। আচ্ছা,
এটা হলো আপনার ফুটসাল ব্যাগ, আপনার হাইট হচ্ছে আট ফুট আর লম্বায় হচ্ছে বিয়াল্লিশ ফুট, বিয়াল্লিশ ফুট।
ওকে।
এর বাইরে এর বাইরে আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই দিব দীপু ভাই, স্যাম্পল হিসাবে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে কেউ যদি এই এই নেটটা আমাদের কাছে দুই কালারে নিতে চায়, সেক্ষেত্রে হলো আমাদের নেট তৈরি করা আছে দুই কালারে, যেমন সাদা আর কালো।
এরপর স্যাম্পল,
হ্যাঁ, দুইটা কালার বলতে আপনার আমরা যে ইন্টারন্যাশনাল খেলাগুলো যখন দেখি তখন দেখি যে একটা নেটের কিছু অংশ সবুজ থাকে, কিছু অংশ সাদা থাকে, কিছু অংশ আবার সবুজ থাকে, কিছু অংশ সাদা থাকে, ওরকম মানে একটা গ্যাপ গ্যাপ করে কালারটা হবে।
দুইটা কালার।
কেউ চাইলে সাদা এবং সবুজ দিয়ে নিতে পারবে, আবার চাইলে কালো এবং সাদা দিয়ে নিতে পারবে, ঠিক আছে, যার যেরকম পছন্দ ওই কালার। আবার কেউ যদি চায় যে আপনার সম্পূর্ণ সবুজ কালারের নেট নিবে, সেক্ষেত্রে আমাদের এই যে সবুজ কালারের সুতা আছে, এই সুতা দিয়ে আমরা সবুজ কালারের তৈরি করে দিব, তাও নিতে পারবে।
তাও নিতে পারবে। ওয়াও,
সাইজগুলো যে ওরকম থাকবে। আর এর মাঝখানে যদি কেউ কোনো সাইজ চায় চোদ্দো ফুট ষোলো ফুট, সেগুলো আমরা কিন্তু তৈরি করে দিই, কাস্টমাইজ করে দিই। আর কাস্টমাইজ করলে এগুলো মাল অনেক হেভি হয়, তবে ইনশাল্লাহ আমাদের এই মালগুলো খুব হেভি আছে, কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
জি,
ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপর যেটা দেখাবো, আমি বলছিলাম যে সুতা দেখাবো আজকে ডাইরেক্ট সরাসরি আপনাকে যে জিনিসটা দেখাবো, এই যে আমাদের কাছে, হ্যাঁ বুঝিয়ে বলতেছি, এই এটা হলো আরও মোটা সুতা।
আচ্ছা, আমাদের বুঝিয়ে বলেন।
এই যে মোটা সুতা, কেউ যদি এই সুতা দিয়ে নিতে চায়, হ্যাঁ, তারপরে এই যে এই সুতা দিয়ে নিতে চায়, এই সুতার একটা নেট, হ্যাঁ আরও মোটা, এটা আপনার দশ বছরের গ্যারান্টি, দশ বছর একেবারে পচবে না।
এটা আরো মোটা, দশ বছর
যদি কেউ সিরা ফালায়, রসুদে আগুনে পুইরা ফালায়, কাইটা ফালায়, সেটা না। এছাড়া এই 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 সুতা আপনি মাটিতে পুঁতা রাখলেও পাঁচ বছরে কিছু হবে না, কিছু হবে না, না কিছুই হবে না।
কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
এগুলোতে আপনি যত ইচ্ছা ইউজ করতে পারবে। এটাতে যদি সেম সাইজের একটা নেট তৈরি করে নেয়, সেক্ষেত্রে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আর এটা চাইতে চিকন সেম সুতাটাই, ওটা হলো আপনার ছত্রিশ নম্বর দিয়ে যদি কেউ তৈরি করে নেয়, সেক্ষেত্রে হলো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা আর বারো হাজার টাকা
আট হাজার টাকা। ভাইয়া নেটের প্রাইস আপ ডাউন করে সুতার উপরে।
সুতার উপর ভ্যারি করে। হ্যাঁ, তবে কেউ যদি আমাদের কাছে আসে, আইসে আমাদের নেটগুলো দেখে দেখে যদি সে দামাদামি করতে চায়, হ্যাঁ, তারপরও তার সাথে আমরা একটা বসে আলাপ করে তারপরে তাকে কমানোর একটা সিস্টেম করে দিতে পারবো, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট করে দেবেন।
এখন দেখাবো আমাদের দেশে যেই আপনার টার্ফে যে মাঠগুলো হচ্ছে নতুন ঘাস বিছানো, যে মনে করেন যে খেলার জন্য ভাড়া দেওয়া হচ্ছে, আমরা দেখি ঢাকা সিটির মধ্যে বিভিন্ন জায়গায় একটু ছোট ছোট যে মাঠগুলো হচ্ছে, হ্যাঁ, তো ওই মাঠগুলা ওই মাঠগুলা যাতে বল আটকায় এজন্য কিছু বাউন্ডারি নেট করা হয়। আপনি লক্ষ্য করবেন যে কিছু বাউন্ডারি নেট উপরে দেওয়া হয়।
আচ্ছা,
মনে করেন আপনার গ্রিল দিল আট ফিট দশ ফিট গ্রিল দিল, গ্রিলের উপর অনেকে পাঁচ ফিট সাত ফিটের একটা নেট দেওয়া বাউন্ডারি দেয়, এতে করে মাঠের সৌন্দর্যতা বাড়ে। আর দ্বিতীয় হলো বলগুলো যখন ওই নেটে যায় আঘাত করে, সেক্ষেত্রে বলটা নষ্ট হয় না, আর দেখারও সৌন্দর্য বাড়ে। কিছুদিন পরে আপনি যদি এস এস দা করেন বা এম এস দা করেন, লোহা দিয়া করতে চান, সেক্ষেত্রে ওগুলো পচনশীল। কিন্তু আমরা যে রশিগুলা দিয়া ধরেন আপনি দশ ইঞ্চি দশ ফুট পর্যন্ত যদি ওটা লোহা দিয়া করেন, তারপরের যে অংশটা আছে এটার মধ্যে আমরা এই নেটগুলো দিচ্ছি, এই নেটগুলো দিচ্ছি।
তাই?
এই নেটের মধ্যে আমরা বিভিন্ন সাইজ আছে নেটের সুতার, ওই সাইজ অনুযায়ী আমরা বিভিন্ন দাম ধরে ওটা স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করতেছি ভাই। জি, আপনারা যে এখন যে একটা নেট দেখাচ্ছি, এটা হলো আমরা বড় একটা প্রজেক্টের কাজ করে আসছি, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে জিনিসটা, এই কাজটা আমরা ঢাকার বাইরে এক জায়গায় করে আসছি।
আচ্ছা,
ঢাকার মধ্যে এরকম আমরা অনেক জায়গায় নেট দিছি, যেমন সেফটি বিলে বাউন্ডারির জন্য দিছি, ফুটবলের জন্য দিছি, তারপরে আপনার ওয়েস্টার্ন সিটির মধ্যে দিছি, হ্যাঁ বিভিন্ন জায়গায় আমাদের নেটগুলো চলছে। তো যারা এই ছোটো মাঠগুলো করতেছেন, এরা যদি আমাদের কাছে স্কোয়ার ফিট হিসাবে যে নেটগুলো চাচ্ছেন, উপরে বাউন্ডারি দিবেন বা ছাদে খেলেন ফুটবলের জন্য, তারা চাইলে আমাদের কাছে এই নেটগুলো নিতে পারেন। আট টাকা স্কোয়ার ফিট, এই যে এটা আট টাকা স্কোয়ার ফিট, এই যে এই রশিটা হবে আট টাকা স্কোয়ার ফিটের নেট। এটা হলো আপনার আট টাকা স্কোয়ার ফিট আর কি।
আট টাকা,
জি, আট টাকা স্কোয়ার ফিট, আর গ্যাপ হবে পাঁচ ইঞ্চি। এটা তো ফুটবলের নেট বের হওয়ার কোনো চান্স নেই। এটা হলো আট টাকা। আর এর চাইতে মোটা সাইজ যে নেটটা আছে, এটা হলো আপনার এই যে মোটা সাইজটা দেখাই, এই মোটা সাইজটা হবে বারো টাকা স্কোয়ার ফিট। এটা হলো আপনার বারো টাকা স্কোয়ার ফিট, বারো টাকা স্কোয়ার ফিট।
বারো টাকা।
কেউ চাইলে আমাদের কাছে আমাদের এই আট টাকার মালটা কালার নিতে পারবে। এই যে সবুজ কালার, ঘাসের সাথে মিলে যদি কালার নিতে চায় সেক্ষেত্রে সবুজ কালার নিতে চাইবে, এবং চাইলে কালো কালারও নিতে পারবে।
তাই?
কালো কালার নেটও আমাদের কাছে আছে।
ওকে। কালার কটা হবে?
আর কালার হবে আপনার তিনটা কালার হবে, সুতার কালার তিনটা হবে, কালো হবে, সবুজ হবে, সাদা হবে, তিনটা কালার হবে।
সুতার কালার, সুতার কালার তিনটা হবে, তিনটা কালার।
এগুলো হলো আট টাকা আর বারো টাকা, এগুলোর মধ্যে কালার হবে।
আট টাকা, বারো টাকা,
হ্যাঁ, আর এর বাইরে যেগুলো আছে, যেমন আমি এখন দেখাবো আপনাকে তিরিশ টাকা স্কোয়ার ফিটের একটা সুতা। এই যে যে মালটা আছে এটা হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট, এটা নেট তৈরি করে দেবো, পাঁচ ইঞ্চি গ্যাপ, তিরিশ টাকা স্কোয়ার ফিট, তিরিশ টাকার মধ্যে পাবে ওইটা।
তিরিশ টাকা।
আর এর চাইতে কমে যদি কেউ নিতে চায় তাহলে বিশ বিশ টাকা স্কোয়ার ফিট, এটার চাইতে এক সাইজ ছোটো, এক সাইজ চিকন মাল, এটা হলো বিশ টাকা স্কোয়ার ফিট, এটা নিতে পারবে বিশ টাকা।
আচ্ছা,
আর এটা হলো আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট।
তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা per feet, square feet.
হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা per feet, per square feet, square feet. তারপরও যদি মাল অনেকের অনেক বেশি হয় সেক্ষেত্রে আমাদের এখানে রেট কমানোর সুযোগ আছে। তো আজকের মতো এই ছিল আমাদের Beauty Sports. আপনারা এর আগেও আমাদের অনেক ভিডিও পেয়েছেন, আপনারা জানেন যে নেটগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই কাস্টমাইজ করে থাকি, এজন্য আমরা কমেও দিতে পারি, প্লাস কাস্টমারের চাহিদা অনুযায়ী যেমন চাহিদা ঠিক ওইভাবে তৈরি করে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব তৈরি।
নিজস্ব ফ্যাক্টরি, এই জন্য খুবই রিজনেবল প্রাইসে দিতে পারেন। তাই।
জি, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের দোকানে আসবেন, দেখবেন, আর যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের থেকে অর্ডার করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো Beauty Sports থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।